মানুষের বিবেক, মনুষ্যত্ব কোন পর্যায়ে এসে পৌঁছলে এমন ঘটনা ঘটে ভাবতে পারেন? NRS medical কলেজে একটি প্রয়োজনে আমি গিয়েছিলাম এবং বেশ খানিকক্ষণ, প্রায় ঘন্টাখানেক এদিক ওদিক ছোটাছুটি করার পর একটা টেস্টের জন্য মা ভিতরে গিয়েছিলেন এবং আমি একটা গাছতলা যেটা বাঁধানো আছে সেখানে গিয়ে বসেছিলাম। আমার সঙ্গে ছিলেন আরও দু তিনজন। পাশে ছিল একটা গাড়ি। হঠাৎ পাশ থেকেই বসা এক ভদ্রলোক উঠে গেলেন গাড়ির ভেতরে, গাড়ির দরজা বন্ধ করলেন এবং তারপর এসিটা চালু করলেন, আর সঙ্গে সঙ্গেই গাড়ির ভেতর থেকে গরম হাওয়া বাইরে বেরিয়ে আসতে লাগলো। বেশ গরম ছিল পরিবেশটা, আর স্বভাবতই বেশ কষ্ট হতে লাগলো সকলেরই। আমরা ভাবলাম উনি হয়তো গাড়িটা নিয়ে বেরিয়ে যাবেন, কিন্তু খানিকক্ষণ পরে দেখলাম আমাদের চিন্তাভাবনা ভুল। তিনি ভেতরে জমিয়ে বসলেন এবং খাবার দাবার কী সব বার করলেন। স্বভাবতই পরিস্থিতিটা বুঝতেই পারছিলেন। তাকে ডেকে বলায় তিনি অত্যন্ত রূঢ়ভাবে সে কথা প্রত্যাখ্যান করলেন এবং বললেন, আমার গাড়ি, আমি তো এসি চালাবই। তাকে শুধু করজোড়ে নিবেদন করেছিলাম যে আপনি হয় বাইরে আসুন, এতক্ষণ তো বাইরেই বসেছিলেন, নাহলে এসিটা বন্ধ করুন, জানালার কাঁচটা নামিয়ে খান। কিন্তু ভাবুন কি পরিমাণ ঔদ্ধত্য থাকলে একজন মানুষ দরজাটা মুখের ওপর সপাটে বন্ধ করে দিয়ে আবার এসিটা চালাতে পারেন। আর গাড়িটা আপনাদের দেখালাম, আর সেই মানুষটিকে আর দেখাচ্ছি না। সঙ্গে থাকা আরেকজন ভদ্রলোক বলেন, ছেড়ে দিন দাদা, বড়লোক মানুষ। আশেপাশে বসার কোনো জায়গা ছিল না, কাজেই আমাদের তিন চারজনকে ওখান থেকে উঠেই যেতে হয় বাধ্য হয়ে। ভাবুন কোন সমাজে আমরা বাস করছি।